মেয়ের বার্থডের আয়োজনটা কিভাবে ছোটোখাটোর মধ্যে সেরে নিলাম। আর হচ্ছে রাত বারোটার পরে আমি নিজের মনের শান্তির জন্য কি কি কাজ করি সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। ভাইয়ের বউ কবুতর কাটছিল, সেটা একটু ভিডিও করেছি। আর হচ্ছে চলে এসেছি। তেমন সময় হাতে করে বাবার বাসায় এখন আর আগের মতো থাকা হয় না, কারণ বাচ্চারা বড় হয়ে যাচ্ছে আর তার সাথে সাথে আমার ব্যস্ততাও বেড়েছে। সব মিলিয়ে এখন আর আগের মতো বাবার বাসায় থাকার আগ্রহটা নেই। তারপরও রক্তের টানে বাবা মার বাসায় চলে যাই। যখনই শুনি বাবা অসুস্থ, মা অসুস্থ, আত্মীয় স্বজন অসুস্থ, তখন মনটা খুব খুব টেনে যায় যাওয়ার জন্য। যখন চলে যাই, তারপরে কিছুক্ষণ থাকার পরে, একদিন দুই দিন থাকার পরে আর ভালো লাগে না। মনে হয় যে নিজের সংসারটাই ভালো, ওখানে চলে যাই, ওখানে যেয়ে সব গুছাই। কি জানি কি হচ্ছে ঘরের, কি জানি আমার গাছগুলো মরে যাচ্ছে কিনা, সব মিলিয়ে অনেক হাই হতাশ অবস্থা। তো আমি মেট্রো রেলের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করেছি, সেই সাথে আমি ছাদে এসেছিলাম, সেই ছাদের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এরপরে পুঁইশাকের ভিডিও, এই যে পুঁইশাকগুলো দেখছেন আমাদের পাশের বাসার প্রতিবেশী। আসলে প্রতিবেশীর হক আমরা আদায় করি না বা করতে জানি না, কিন্তু চেষ্টা করলেই পারি। ছোট ছোট জিনিস দিয়ে, ছোট ছোট ভালোবাসা, ছোট ছোট গাছের ফল, ফসল অথবা যে কোনো রান্নার তরকারি দিয়ে আমরা কিন্তু প্রতিবেশীর সাথে মহান আল্লাহ পাকের দেয়া সেই নির্দেশটা পালন করতে পারি।
বিশাল বড় এটা।
প্রতিবেশীরও কিন্তু হক আছে। তো তারা কিন্তু আমাদের পুঁইশাক দিয়েছেন, তারপরে আম দিয়েছেন, আমি আবার তাদের কোরবানির গোশ দিয়েছি। তারপর অবশ্য তারা বলছি আমি, কিন্তু তারা তো বাড়ির মালিক নয়, বাড়ির মালিক তো মারা গিয়েছেন, আর হচ্ছে তার বাচ্চা কাচ্চারা সব আমেরিকায় থাকে। এখন যে সিকিউরিটি গার্ড আছে তার সাথেই আমি প্রতিবেশীর হক পালন করি, কারণ হচ্ছে প্রতিবেশী তিনি আমার প্রতিবেশী এখন, যেহেতু তার মালিক নেই, সেই এখন আমার প্রতিবেশী, তারই হক আমি পালন করি। মাঝে মধ্যে তাকে আমি আমার যতটুকু সম্ভব সম্ভব যেরকম ভালো কিছু খাবার রান্না করলে দিতে পারি বা দেই, আবার কোরবানি গোশ দেই, সব মিলিয়ে সম্পর্কটা আমাদের আলহামদুলিল্লাহ ভালো।
তো সে আমাদেরকে তাদের গাছে পুঁই শাক দেয়, তাদের পাকা আম দেয়, তারাও আমাদের সাথে ভালো ভালোবাসা রাখে। তো এই পুঁই শাকের পাতাগুলা বেশ বড় বড়, ডাঁটিগুলাও কিন্তু ভালো। আমি ডাঁটিগুলা খালাকে দিলাম, কারণ ডাঁটি আর খাবো না, অনেক খেয়েছি। এর আগেও উনি অনেকগুলো পুঁইশাক দিয়েছে। তারপরে সেখান থেকে আমি আমার বাসার চাচাকে, সিকিউরিটি গার্ড চাচা বহন করে নিয়ে এসেছে, তাকে দিয়েছে অর্ধেক, আমার বাসার খালাকে অর্ধেক, আর আমি অর্ধেক। আর এখন ঘটনা হচ্ছে পুঁইশাকের পাতা নিচ্ছি আর ডালগুলো দিয়েছি আমাদের খালাকে, খালা খাবে বলেছে। তো যাই হোক, খালার পছন্দের জিনিস খালাকে দিয়ে দিয়েছি। আর পাতাগুলো রেখেছি, একটা রেসিপি আসবে আলপনা কবির চ্যানেলে এই পাতা নিয়ে, অবশ্যই আপনাদের জন্য সেই রেসিপিটা একটা চমক থাকবে, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। আমি ছাদে যে এসেছিলাম সেই ভিডিওটা আবার একটুখানি আপনাদের সাথে শেয়ার করছি। ছাদে আসলে আমরা সাধারণত গাছে পানি দিই, আমাদের নিজেদের গাছ ছাড়াও আমাদের ভাবিদের, প্রতিবেশীদের গাছ আছে, তাদের গাছেও পানি দিই, আমিও দিই, আমার বাচ্চাও দেয়। গতকালকে আমার শরীরটা এখনও অবশ্য খারাপ, আমার শরীরটা এখনও ভালো হয়নি, আমার গলায় খুসখুসু কাশ আর কেমন যেন গলাটা জ্বলছে, মনে হচ্ছে যে আমার কোনো সর্দিজনিত সমস্যা হয়েছে, ভাইরাস।
বাবা, এই গাছগুলোতে পানি দাও, এগুলোতে পানি দাও,
যাই হোক, এটা অস্বাভাবিক কিছু না, আবহাওয়ার এরকম টানাপোড়েনে এরকম হতেই পারে।
এগুলোতে সবগুলো দাও। এই যে আনারস গাছ দাও, বেশি করে দিও।
কিন্তু আমার কাছে খুবই জ্বালা যন্ত্রণা লাগে এই ধরনের সমস্যাগুলা, কারণ আমার নাক, আমার মানে ভেতরের যে সমস্যাগুলো, এগুলো তো কাউকে বোঝানো যায় না, ভিতর থেকে যে কষ্টগুলো এগুলো কাউকে বোঝানো যায় না, জানানো যায় না। তো আমার সেই সমস্যাগুলো হচ্ছে নাকের ভেতরে জ্বালা পোড়া, কেমন যেন মেজাজ খিটখিটা, এই এগুলা সমস্যা হচ্ছে। তো সেই জন্য আর কি আমি এখনও পর্যন্ত ওষুধ খাইনি, তারপরও আমি ঘরে বসে রেমেডি যা যা পারি তৈরি করে খাচ্ছি, যেটা আমরা প্রাথমিক চিকিৎসা বলে থাকি সেগুলোই করছি।
আমাকে দাও, আমি গাছ লাগাবো।
ছাদের উপরেও আমার কিছু গাছ আছে, বারান্দায় যেহেতু অনেক গাছ, আর জায়গা নেই সেখানে এগুলোকে নেওয়ার তিলঠাই নাহিরে এই অবস্থা। এখন আমি এই যে আমার আপার যে গাছটা আমাকে দিয়েছিল, এটা কি গাছ, মালটা গাছই হবে, তো মালটা গাছে পানি দিচ্ছি। আর আমার যে প্রিয় আনারস গাছ সেগুলোকেও পানি দিয়ে টুইটুম্বুর করে রেখে যাচ্ছি, কারণ আবার কবে আসবো, যেদিন আসি সেদিন দিব, তা সেজন্য একটু টুইটুম্বুর করে রাখছি। আর পুদিনা গাছের যে বালতিটা দেখছেন, কত সুন্দর পুদিনা পাতা হয়েছে, মাঝে মধ্যে মনে হয় বালতিটাকে উচকিয়ে ধরে আমার বেলকনিতে নিয়ে যায়, কিন্তু সেটা আর হয় না, কারণ হচ্ছে ওই যে বললাম বারান্দায় তিল ঠাই নাহিরে আমাদের বারান্দায় আর জায়গা নেই।
সেজন্য। তো ছাদে আসলে আমি সাধারণত কেমন যেন আবেগপ্রবণ হয়ে যাই। এরপরে যদি ফুল গাছে ফুল দেখি তারপরে তো সে আবেগ আরও বেশি আবেগে আপ্লুত হয়ে যায়। কারণ আমার মনে হয় যে ফুলগুলো যদি, আহা কত সুন্দর ফুল, মাশাআল্লাহ কত সুন্দর ফুল, এই ফুলগুলো যদি আসলে মহান আল্লাহ না দিতেন তাহলে আমরা কি দেখতে পারতাম? আর মহান আল্লাহ কতই না সুন্দর যে তার পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি কতটা নিখুঁত, কতটা সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষ হয়ে সৃষ্টি মহান আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টি করেছেন, মানুষ করে বানিয়েছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া। এই যে দেখছেন, এই এই যে ছোটোখাটো কেকটি, এই কেকটি আমাদের রাজকুমারীর জন্য আনা হয়েছে গতকাল সাতই জুলাই। আমার রাজকুমারীর, আমার ছোট রাজকুমারীর জন্মদিন। জন্মদিন পালন করা ইসলামে জায়েজ নেই, এটা আমরা সবাই জানি। তারপরও কিন্তু বাচ্চাদের মন ওই জন্মদিনটার দিকেই থাকে। আপনাদের যদি আমার ক্যালেন্ডারটা দেখাতে পারতাম, আমার বাসার যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারে সুন্দর করে স্টিকার দিয়ে লাগিয়ে রেখেছে কার বার্থডে কবে। আমার বাচ্চারা তারা এরকমই করে। আপনাদের বাচ্চারা কি এরকম করে? আমার বাচ্চারা তো বার্থডের আগের অন্তত দুই মাস আগেই জেনে যায় তার বার্থডে কবে। সবার মুখে মুখে থাকে ওই তারিখে ওর বার্থডে, আব্বু ওই তারিখে কেক আনবে। তো যাই হোক, বাবা তো কখনোই সন্তানদের মনের আশা অপূর্ণ রাখেন না, আমরা মায়েরাও রাখি না। তারপরও মায়েরা কিন্তু অনেক সময় বলি যে না না না, এরপরও বাবারা কিন্তু না না কথাটা কখনোই বলেন না, সেটা আমার বাবা হোক বা আর কারো বাবা হোক। তো এই যে শাহিনের জন্য ছোট হলেও এই কেকটি এনেছে অ্যারাবিয়ান থেকে। কেকটির দাম নিয়েছিল সাড়ে পাঁচশো টাকা, ছোট একটি কেক। যাই হোক, এখন আবার আমি একটু রেমেডি বানিয়ে খাচ্ছি। রেমেডির মধ্যে মশলাগুলো সবারই পরিচিত, আর পরিচিত করে দিতে চাচ্ছি না। আমি আমার যে কেটলিটা আছে গরম করে পানি এরপরে খাচ্ছি। আর তখন সময় রাত বারোটা। নিজেকে সময় দিচ্ছি। আসলে নিজেকে সময় দেওয়া হয় না, তারপরও আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই নিজেকে সময় দেওয়া উচিত। এতে করে আমাদের মনের যে একটা ক্ষোভ, সবার মনের একটা আশা থাকে, সবার মনে একটা ছোট্ট নিবিড় স্বপ্ন থাকে। আমার মনে হয় যে ওই যে সময় দেওয়ার মাধ্যমে আমরা সেই স্বপ্নটাকে পূরণ করি। আমিও কিন্তু আমার ছোটোখাটো স্বপ্নগুলো পূরণ করি এই রাত্রেবেলা। তবে প্রতিটা রাত্রে আমি কখনোই এই কাজ করি না। আমার যেই রাত্রটা আমার ভালো লাগে, যে রাত্রটা আমার কাজ করতে ইচ্ছে করে, ঠিক সেই রাত্রটাকে বেছে নিই কাজ করার জন্য। সেদিক থেকে আমার গতকালকে ঘুম আসছিল না। আবার ওই যে শারীরিক অসুস্থতার কথা বললাম, নাক জ্বলা, কেমন যেন সর্দিজনিত সমস্যা, এখনও সর্দিটা বের হয়নি, কিন্তু তার আগেও যে যে জ্বালাটা, সে জ্বালাটা এখন পরি মানে আমি ভোগ করছি আর কি। এখনও সমস্যাটা শুরু হয়নি, তারপরে যে তার আগে কিন্তু শারীরিক কিছু সমস্যা হয়, সেগুলোই হচ্ছে। আর আমি কিন্তু এই যে আমার কিছু জমানো কাজ, যেগুলো আমি শখের বসে করে থাকি, আমার ইলেকট্রিক সেলাই মেশিন। তো এইটা হচ্ছে আমার সুইং সিঙ্গারের machine, Singer S M zero two five two four sorry two four, এই মেশিনটাতে সেলাই করছি। আসলে আমি গতকালকে এমন একটা ভুল মেশিনের ধরলাম যে আমার এতদিন আমি যেই পার্টটা দিয়ে সেলাই করতাম, বিশ্বাস করুন সেই পার্টে সেলাই করে আমার আসলে ভুল একটা সিদ্ধান্ত ছিল। সে ভুলটা আমি গতকালকেই ধরতে পেরেছি। আমার এক প্রিয় আপুর ভিডিও যখন আমি দেখছিলাম, সে আপুরও এই সুইং মেশিনটা আছে। আমি সেই আপুর সুইং মেশিনটা দেখে, রিভিউ দেখে আমি এই সুইং মেশিনটা কিনেছি। আপুটা তিন মাস হয় ভিডিও দেয় না, আমি জানি না কেন দেয় না। আপুটার ভিডিও এত ভালো হয়, এত সুন্দর করে বুঝিয়ে বলেন উনি। ওনার চ্যানেলের নামটা আমি আসলে আপনাদের কাছে নিলাম না, কারণ আপু মনে হয় কাজ আর করবে না। যাই হোক, কাজ যদি করে কখনো তাহলে আবার নিব তার চ্যানেলের নামটা। তো তার চ্যানেলে ভিডিও দেখে দেখলাম তার সেলাই মেশিনের যে সেলাইয়ের পার্টটা, সেই সুইটার যে ছোট একটা টুল আছে সুই ঢোকানোর, সেই টুলটা না আমার টুলটার মতো না। তা দেখে আমার মাথাটা ঠিক হয়ে গেল যে আসলেই তো আমি তাহলে ভুল একটা টুল লাগিয়ে রেখেছিলাম এতদিন। এর আগে যে আমার মেয়ের জন্য একটা পায়জামা বানিয়েছিলাম সালোয়ার সাদা স্কুলের জন্য, আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা সেলাই করার সময় আমার হাত কেটে গিয়েছিল জানেন। আমি আপনাদের সাথে শেয়ার করি নাই সে হাত কাটাটা, কারণ আমার খুব লজ্জা লাগছিল, কারণ সেলাই জানি না, আবার হাত কাটা এই অবস্থা, এগুলো জানাবো তাই এখন জানালাম। আমার হাত কেটে গিয়েছিল কারণ ওই দুই টুলটার জন্য, ভুল একটা টুল লাগিয়ে রেখেছি। যাই হোক, এখন সঠিকটাই লাগিয়েছি। এখন সেলাই করতে খুব ভালো লাগে, মানে খুব স্মুথলি সেলাই করা যায়। আমি এত এক্সপার্ট এখনও পর্যন্ত সেলাইয়ের ক্ষেত্রে হই নাই, কারণ আমি ভুলে গিয়েছি আমার সেলাইগুলো। আমার সেই অনেক আগের সেলাই শেখা হয়েছিল, আমার সে ছোটোবেলার সেলাই শেখা হয়েছে, এখন আমি ভুলে গিয়েছি, আমি চর্চা নেই বলে ভুলে গিয়েছি। আপুরা, আপনাদের আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক দিতে পারেন।